দর্শক দেখুন, হঠাৎ থানায় হাজির মৃত স্বামী। এটা হচ্ছে Bangladesh এর খবর। Bangladesh এ যে মুভমেন্ট হয়েছিল, যার মাধ্যমে শেখ হাসিনাকে কার্যত দেশ ছাড়া করা হয়েছে, সেই মুভমেন্টে স্বামী মারা গেছেন বলে যাকে দেখতে পাচ্ছেন মহিলা, নাম হচ্ছে কুলসুম, উনি হাসিনা সহ প্রধানমন্ত্রী যিনি ছিলেন, এখনো তো আছেন বলে খাতায় কলমে বলা হচ্ছে, যাই হোক, সেই শেখ হাসিনা সহ 130 জনের নামে মামলা ঠুকে দিয়েছিলেন এই নারী, নাম হচ্ছে কুলসুম, স্বামীর নাম হচ্ছে আলামিন। কিন্তু সেই স্বামী হঠাৎ করে এখন থানাতে হাজির হয়ে গেছেন। স্বামী মৃত এটা বলা হয়েছে এবং সেটা বলে 130 জনের নামে মামলা, তার মধ্যে শেখ হাসিনার নামও নাকি আছে বলে বলা হচ্ছে মিডিয়ার। আমি অন্য একটা জায়গাতে দেখছিলাম, এই মিডিয়াতে ওই নামটা বলেনি, কিন্তু আমি অন্য মিডিয়াতে দেখছিলাম। তো সেই স্বামী এখন থানাতে হাজির, স্বামী মৃত, তার জন্য 130 জনের নামে কেস, ভারী ধারা, আশুলিয়া থানা Bangladesh এ যেটা বলা হচ্ছে। এখন সেই স্বামী হঠাৎ করে, মানে মৃত স্বামী আর কি, থানাতে গিয়ে হাজির। তো উনি এখন কি বলছেন আপনাদেরকে একটু বক্তব্যটা শোনাবো, যে কেন হঠাৎ করে এইরকম ঘটনা ঘটলো, কি ব্যাপার, তার ওয়াইফ কি মানে জানতেন না যে তিনি জীবিত আছেন, অ্যাকচুয়ালি তাদের মধ্যে কি সম্পর্ক এখন রয়েছে, সেসব নিয়ে উনি কি বলেছেন আমি দর্শক আপনাদেরকে আগে বক্তব্য শোনাই, তারপরে আমি ব্যাখ্যাতে আসছি।
আমরা যখন আন্দোলন শুরু হয়, আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা জুড়িতে আসছিলাম। জুড়িতে আমি ওইখানে কাজ করি, আমার বাসা আছে, ওইখানেই আসছিলাম আমরা। একটা পারিবারিক ঝামেলার কারণে রাগারাগি হয় ওর সাথে, ওর বাড়িতে চলে যায়। এরপর থেকে আমার সাথে আর কোনো যোগাযোগ নাই। 2-3 দিন আগে এই এক ভাই আমার ফোন দিছিল, তো ফোন দিয়ে এই মামলার বিষয়ে বললো। এর আগে আমি কিছুই জানতাম না। ও আমার মৃত সাজাইয়া যে আমি 5 তারিখের আন্দোলনে মারা গেছি, ও আমার মৃত সাজাইছে, সাজাইয়া যে লোকজনের কাছ থেকে টাকা পয়সা নিতেছে। তখন মনে করেন যে যাদের উপরে মামলা হয়েছে ওদের উপরে ওয়ারেন্ট হইলো, ওদের পুলিশ নিয়ে গেল। তারপর যখন আমি জীবিত দেখবে তখন তো আমার উপরে একটা প্রেশার আসবে, এই জন্য আমি এখানে আসা। আমি এটা সুষ্ঠু সমাধান চাইতেছি, আর ও যে মনে করেন যে মিথ্যা মামলাটা করছে এটা সুষ্ঠু বিচার চাইতেছি।
আমার ছেলে মারা যায়নি, আমার ছেলে জীবিত। এখন তুমি যে এই যে মানুষগুলোর নামে কেস করলে, এটা কি ঠিক করলে? মিথ্যা কেস একটা দিয়া আমার ছেলেরে হয়রানি করলে।
এই হচ্ছে ব্যাপার। স্বামী স্ত্রী মানে ঝামেলা হয়েছে, মানে সরে রয়েছেন, দূরে রয়েছেন, সেই স্বামীকে মৃত বলে কেস ঠুকে দিয়েছেন এবং যেটা বলা হচ্ছে যাদের নামে কেস দেওয়া হয়েছে এখন তাদের থেকে সব মানে কেস তুলে নেব তাহলে কিছু আর কি দিতে হবে, এই টাইপের একটা ব্ল্যাকমেল করা হচ্ছে। এই হচ্ছে দর্শক রহস্যের উন্মোচন। এই যে আপনারা শুনছেন না যে শেখ হাসিনার নামে কত 150 না কত 200টা মামলা রয়েছে, সব খুনের মামলা, কত কি সব শুনছেন না? তো এখন যদি সবকটাকে মানে দেখা হয় ঠিক মতো করে খতিয়ে, হয়তো দেখা যাবে এই রকম অনেক হয়েছে, আর তার সঙ্গে হয়তো মারা গেছেন সেখানেও আর কি জুড়ে দেওয়া হয়েছে। এখানে কি একটা আননোন বডি ছিল, আননোন বডি, তো আননোন বডিটা ওই মহিলা কুলসুম বলে দিয়েছেন আমার স্বামীর বডি এটা, এত এত জনের নামে মামলা, এবং সেখানে হাসিনার নামও আছে বলে অন্য মিডিয়াতে প্রকাশ। তো এখন এইগুলো কি করে হয়েছে, সবটাই যে ওই মহিলা নিজের ইচ্ছেতে করেছেন সেটাও কিন্তু বলা যাবে না। আননোন বডি, স্বামীর সঙ্গে ঝগড়া, বিচ্ছেদ মানে সরে রয়েছেন, সেই সুযোগটাকে কাজে লাগানো, আননোন বডি চলো। এবার মামলা তোলার ক্ষেত্রে যে বলা হচ্ছে টাকা পয়সা লেনদেন, এটা হয়তো পরবর্তী সময় এসছে, কিন্তু প্রথম দিকে হয়তো ওনাকে ইউজ করা হয়েছে, এটাও মানতে হবে। ওনাকে ব্যবহার করে হয়তো অনেকের নামে মামলা ঠুকে দেওয়া হয়েছে, যাদের নামে মামলা ঠুকলে ওই এলাকার ওই লোকেদের সুবিধা হবে, প্ল্যান করে হয়তো এটা হয়েছে। মামলা তুলবো পরে পয়সা নেবো, এ তো পরবর্তী সময়ে হয়তো একটা সুযোগের সদ্ব্যবহার করার চেষ্টা করছেন, কিন্তু তখন যেটা হয়েছে আমার ধারণা, তখন এই কুলসুম একা এটা করেননি, কুলসুমের পেছনে অন্য কোনো হাত ছিল। কেউ বা কারা চেয়েছিলেন যে কুলসুমকে দিয়ে স্বামীর সঙ্গে তো বিচ্ছেদ, চলো একটা আননোন বডি পাওয়া গেছে, ও পরে যা হবে হবে, এখন কিছু লোকের নামে মামলা ঠুকে দিই এবং সেই সঙ্গে হাসিনার নামটাও জুড়ে দিই, আর একটা মামলা বাড়বে। ফলে পেছনে একটা হাত আছে, পেছনে হাত আছে। শুধু স্ত্রী কুলসুমের পক্ষে 130 জনকে ওনার পক্ষে চেনাও সম্ভব না আমার ধারণা। 130 জনের নামে এই লিস্ট তালিকা করে দিয়ে, যেমন এখানে হয় আর কি, বুঝতে পারছেন না, এখানে যেমন হয় আর কি, অভিযোগ যিনি অভিযোগকারিণী এক, আর যিনি লিখে দেন তিনি অন্য, লিখে টিখে দিয়ে শুধু সইটা করিয়ে একটা টিপ ছাপ দিয়ে ব্যাস অভিযোগ করিয়ে দেওয়া হয়। আমি দেখেছি পরবর্তী সময় আমার ক্ষেত্রে তো ঘটেছে, আমার ক্ষেত্রে যে মামলা হয়েছিল, আমাকে তো অভিযোগকারিণী নিজেই বলেছেন আদালতে দাঁড়িয়ে, আমাকে চেনেন না, তাহলে করলেন কে? তিনি চেনেন না আমাকে। ভারী কেস ছিল, অ্যাটেম্প টু রেপ কেস, আমি তো খালাস হয়ে গেল। তো ওই আর কি, মানে ওই রকম হয়েছে ওখানেও হয়েছে মিথ্যা কেস, ফলস কেস দেওয়া।
দিয়ে এখন স্বামী জানতে পেরেছেন, উনি হয়তো ভেবেছেন যে আমি তো জীবিত, আমার নাম দিয়ে কেস করা হয়েছে, তো আমি অন্যভাবে ফেসে যেতে পারি, আজ না হলে কাল, আজকে না হলে কালকে। এই সরকার হয়তো এখন যে চলছে হয়তো ততটা চাপ তৈরি করবে না, কিন্তু পরবর্তী সময়ে তো প্রবলেম হবেই। যেভাবে চলছে Bangladesh সেভাবে তো সারা জীবন চলবে না। ফলে উনি ভেবেছেন যে তো একটা নিষ্পত্তি কিছু করতে হবে, তো চলে গেছেন থানাতে। তো এই হচ্ছে দর্শক একটা রহস্যের উন্মোচন, যে Bangladesh এ যেসব চলছে মিথ্যা মামলা আপনারা শুনছেন, অনেক কি গ্রেপ্তার করা হচ্ছে, অনেক বড় বড় যারা মানে এমপি যারা ছিলেন, সাবেক মন্ত্রী যারা মানে প্রাক্তন মন্ত্রী, তাদেরকে তো ধরা টরা হচ্ছে, মামলা দেওয়া হচ্ছে। এবং বেশিরভাগ লোকজনদের ক্ষেত্রেই দেখছি হত্যা মামলা, হত্যা মামলা, মানে যারা আওয়ামী লীগের যারা আর কি ছিলেন ওখানে শীর্ষ মানে নেতৃত্ব স্থানীয়, তাদেরকেও সব ওই হত্যা মামলা, হত্যা মামলা বেশিরভাগ ক্ষেত্রেই শুনছি। এমনকি ওই দেশের একজন বড় ক্রিকেটার, মানে আমার তো মনে হয় যে মানুষটি দেশের নাম ছড়িয়েছেন বিদেশের মাটিতে, সাকিবুল হাসান ক্রিকেটার, তার নামেও শুনছিলাম একটা কি হত্যা মামলা না কী সব মামলা টামলা হয়ে গেছে। সাকিবুল হাসান, উনি ওনার শেষ যে টেস্ট ম্যাচ সেটা দেশের মাটিতে খেলতে চেয়েছিলেন, তারও সুযোগ দেওয়া হয়নি, সাহস পাননি, গেলে হয়তো গ্রেপ্তার করে নেওয়া হবে। উনি এই ভারত থেকে আবার অন্য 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 জায়গায় চলে গেছেন। তো এই হত্যা মামলা, হত্যা মামলা, হত্যা মামলা আমাদের এখানে সঙ্গে অনেকটা মিল পাচ্ছে আর কি, আমাদের এখানকার ব্যাপার স্যাপার সঙ্গে হত্যা মামলা, হত্যা মামলা, এই এখন দেখা যাচ্ছে এই তো ব্যাপার। এটা একটা উদাহরণ, আমি জানি না আরও সব খতিয়ে দেখলে আর কি দাঁড়াবে। বা যেগুলো হত্যা হয়েছে, এটা হয়তো হত্যা হয়েছে বলে বলা হচ্ছে, পরে জীবিত বলে দেখা গেছে। এবার হয়তো অনেক ক্ষেত্রে দেখা যাবে হ্যাঁ হত্যা হয়তো হয়েছে, মারা গেছেন মানুষ, কিন্তু খতিয়ে দেখলে দেখা যাবে যাদের যাদের নামে সব ওখানে মামলা ঠোকা হয়েছে তাদের হয়তো যোগ নেই, তাদের হয়তো যোগ নেই। এখন ওখানকার সরকার রয়েছে, আওয়ামী লীগ বিরোধী, পরিষ্কার বুঝতে পারছেন। সুতরাং এখন হয়তো সেই মতো করেই ওই যে তালিকা তৈরি হয়েছে, যদি লীগেদের নেতাদের নামে করা হয় সেই মতো করে অ্যাকশন চলবে, অহেতুক অ্যাকশন চলবে। এই স্বামী নিজের থেকে থানাতে এসছেন বলে হয়তো ওই লোকগুলো বাঁচলেন, ওই লোকগুলো বাঁচলেন 130 জন, নাহলে তাদের হাল খারাপ হয়ে যেত। তো এই হচ্ছে ব্যাপার দর্শক। দর্শক বলবেন, খুবই রহস্যের ব্যাপার, মৃত স্বামী চলে গেছেন থানাতে, স্ত্রীর সঙ্গে ঝগড়া, স্ত্রী বলছেন স্বামী মারা গেছে, আননোন বডি একটা দেখে 130 জনের নামে কেস, এখন নাকি সেখান থেকে আর ফায়দা তোলার চেষ্টা করছেন। দর্শক বলবেন, যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।